আমি কামাল হোসেন, নমস্কার, সালাম সবাইকে। রাজ্যের সমস্ত বঞ্চিত পরীক্ষার্থীদের এবং হতাশগ্রস্ত পরীক্ষার্থীদের পাশে এবারে আমার নতুন ভূমিকা আপনারা দেখবেন, কারণ আমি কোনো একটা নির্দিষ্ট দলের মুখপাত্র থেকে নিজেকে সরিয়ে নিয়ে এসেছি, সেটা আপনারা কয়েকদিন যাবৎ দেখেছেন এবং দেখবেনও। এবং আমি নিশ্চিত যে নাইন টেন এগারো বারো যারা ধর্নায় বসে আছেন স্কুল সার্ভিস কমিশনের, আপনাদের চাকরিটা তখনই হবে যতক্ষণ না ওই সাড়ে আট হাজার আজগুবি ছেলে মেয়েদের, যেটা স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট করে জানিয়ে দিয়েছে, তাদের চাকরি যতক্ষণ না কোর্ট না করে দেবে, বাতিল করে দেবে, ততক্ষণ না কিন্তু আমাদের আপনাদের চাকরি হওয়া কষ্টকর আইন বলে। কারণ সুপার নিউমা নিউমারারি পোস্ট সেটা সম্বন্ধে যা জানা আছে, যা জানি এতদিনের শিক্ষকতার অভিজ্ঞতায়, এতদিনের এসসিইআরটি ট্রেনিংয়ের অভিজ্ঞতায় যা জানি, সেখান থেকে বলছি যে super numerary post school service কমিশনের ক্ষেত্রে, মাদ্রাসা সার্ভিস কমিশনের ক্ষেত্রে কোনো দিন অ্যাপ্লাইড হবে না, কারণ সেখানে কোনো কিছু লেখা নেই। এটা বিভিন্ন ধরনের পরীক্ষার, সিভিল সার্ভিস এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রযোজ্য। পরে আমি আলোচনা করব এই ব্যাপারে। চলে আসছি যাদের বয়স চলে গেছে, স্কুল সার্ভিস মাদ্রাসা সার্ভিস কমিশনের বয়সটা চলে গেছে কাদের জন্যে, সেটা অবশ্যই চলে গেছে সরকারের কিছুটা কিছুটা গাফিলতি বা সরকারের মধ্যে যে চাকরি এতদিন এত বছর চাকরি হয়নি তার জন্য যাদের বয়স চলে গেছে, তাহলে তাদের জন্য আমার প্রতিবাদ সবসময় ছিল, আমার প্রতিবাদী কণ্ঠ সবসময়ের জন্য আমি বলেছিলাম, কিন্তু খুব বেশি প্রতিবাদ করার মতো পরিস্থিতি আমার ছিল না। কিন্তু এখন সমস্ত প্রেস সবাই আমাকে ফোন করছেন বিভিন্নভাবে যে প্রতিবাদী কণ্ঠ আপনার থাকতে হবে। আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের ব্যাপারে অটোমেটিক্যালি শুরু হয়ে গেছে নানা রকম জলঘোলা। আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের সব কিছু ওলটপালট হচ্ছে, অর্থাৎ যে যে পদে আছে সেই পদ থেকে তারা সরছেন, বিশ্বস্ত সূত্রে খবর। এবং বিভিন্ন জন আমাকে বিভিন্নভাবেই ফোন করছেন, তারা বিভিন্ন সরকারি পদাধিকারী থেকে শুরু করে আরও অনেক আমার বিভিন্ন ধরনের রাজনৈতিক বন্ধুবান্ধব আছেন, তারাই যে কামাল সাহেব আপনার এইটাকে সাধুবাদ জানাই, আপনি আরও আগিয়ে যান ছাত্রছাত্রীদের নিয়ে। সুতরাং আপনাদের প্রত্যেককে আমি বলছি, মাদ্রাসা, স্কুল, প্রাইমারি প্রত্যেককে আমি বলছি, আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব। এর আগে আমি গেছিলাম আপার প্রাইমারির ধর্ণা মঞ্চে, তাদেরকে বলে দিয়েছি এটা এটা করতে হবে। তারপরে আমি গেছিলাম এসএলএসটি যারা বসে আছে তাদের ধর্ণামঞ্চে গেছিলাম, তাদেরকে বলেছিলাম এটা এভাবে সম্ভব নয়। কারণ আমার কথা হচ্ছে আমি কোনো দিনের জন্যে কাউকে ঠকাতে পারবো না, এবং আমি সেটাও বলে দিয়েছিলাম, বলছিল বলেছিলাম তখন যে এটা সমাধানের পথ হতে পারে না, এভাবে কেউ কোনো দিন চাকরি পেতে পারে না, বারবার ডাকা, বারবার হেনস্থা করা, এটা কোনো পথ নয়। সঠিক কথাটা সাংবাদিক সম্মেলন করে বললে ভালো হতো, যেটা আমি বলে দিয়েছি সাংবাদিক সম্মেলন করে যে এই পদ্ধতিতে চাকরি সম্ভব, বাদবাকিতে চাকরি সম্ভব নয়। এবং সরকার ইচ্ছা করলেই আপনাদের জন্য নতুন বিজ্ঞপ্তি দিতেই পারে, সেটা কোর্টে তার উপরে স্টে অর্ডার নেই। বিহার, ইউপি সমস্ত স্টেটগুলো দিয়ে দিয়েছে সত্তর থেকে এক লাখ পর্যন্ত। এবং আপনারা অনেকে যারা ভাবছেন যে আমি তাহলে এটা করছি কেন, আমি তাহলে কিছু পাবো নাকি, বা আমার কিছু স্বার্থ আছে সেই জন্যে কি, সেটা আপনারা অনেকে ভাব
আগেই বলেছি আমি খুব শীঘ্রই বিদ্যালয়ে যোগদান করছি।
আমি সমস্ত গরিব হতাশ ছেলে মেয়েদের জন্যে যে যা পারছে তাই এসে আমাকে দিচ্ছে এবং তারা মাসিক উপায়ে পড়ছে। সুতরাং আপনারা ভাববেন না যে আমি এইটাই করছি মানে যে আপনারা যাতে যাতে আমার কাছে পড়তে আসেন, একেবারেই না। আপ অনেক ভালো ভালো মাস্টারমশাই আছে গ্রামে গঞ্জে, সেখানে আপনারা তাদের কাছে পড়ুন, কোনো অসুবিধা নেই। এবং আমার কাছে আপনারা অবশ্যই আসবেন পরামর্শ নিতে। আমার কাছে কোনো কোনো চাপ নেই, কোনো কিছু নেই, আসুন। এখন তো বললাম, এখন ছেলেমেয়েরা যে যা আসছে মাস্টারমশাই এটা এটাই দিয়ে আমি পড়বো, তারা তাই দিয়ে পড়ছে। এবং আপনাদের আমি বলে দিলাম, আমার কাছে অন্য কোনো কিছু নেই, আমি শুধু আপনাদের নতুনভাবে সংঘবদ্ধ করতে চাই। কারণ এখন আমি প্রচণ্ড ফিউরিয়াস হয়ে গেছি এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্যে আমি কিছু করব, এটা আমি আপনাদের জানিয়ে রাখছি। এবং পরীক্ষা হয়ে গেলে, এই মাদ্রাসা পরীক্ষা হয়ে গেলে অথবা তারপরে আপনারা এই নাম্বারে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে কেমনভাবে সঠিক উপায়ে আপনারা আপনাদের কথাটা রাখবেন সাংবাদিকদের সামনে, আমিও থাকব সেখানে। দেখবেন আপনাদের সামনে সুদূর রাস্তাটা খুলে যাবে এবং আপনাদের চাকরির পর্যায়ে আপনারা যেতে বাধ্য, আপনাদেরকে যেতে বাধ্য করবেন। কারণ আমি চ্যানেলগুলোতে গিয়ে দেখেছি যে সমস্ত অ্যাঙ্কর আছেন তাদেরকে সম্মান রেখে বলছি, তারা স্কুল সার্ভিস সম্বন্ধে কিছুই জানেন না, মাদ্রাসা সার্ভিস সম্বন্ধে কিছুই জানেন না, এবং আর বিভিন্ন রাজনৈতিক দলে যারা আসতেন তারাও কিছুই জানতেন না। কিন্তু আমার যে সমস্ত ছাত্রছাত্রী যেতেন যারা আমার সঙ্গে পরিচিত চ্যানেলে, তারা কিন্তু সব কিছু ভালো করে জানতেন এবং তাদের সামনে আমি বেশি কিছু কথা বলতে পারতাম না। তাদেরকে সম্মান রেখে বলছি, তারা চ্যানেলে গিয়ে আমাকে যথেষ্ট সম্মান করতেন, কিন্তু তখন আমি বেশি কিছু বলতে পারতাম না। কিন্তু যেহেতু আমি সসম্মানে ছেড়ে দিয়ে এসেছি, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের ছেলে মেয়েদের উপর বঞ্চিত করা হয়েছে। কেন সসম্মানে ছেড়ে দিয়ে চলে এসেছি, সাংবাদিক সম্মেলন করে ছেড়ে দিয়ে চলে এসেছি। কারণ আমি বারবারই বললাম, আমি পড়িয়ে খাই না, আমি একটি শিক্ষক, একজন শিক্ষক মহাশয়। এবং মাদ্রাসা সার্ভিস কমি মাদ্রাসা মাদ্রাসা সার্ভিসের যখন মাদ্রাসা সার্ভিসের বলছি, মাফ করবেন, মাদ্রাসা বোর্ডের যখন আমি সিলেবাস কমিটিতে ছিলাম, তখন অনেকের সঙ্গে আমার নানা বিরোধ ছিল বিভিন্ন গদ্য পদ্য প্রবেশ করানো নিয়ে। তারাই এখন সোচ্চার হয়েছে যে না, কামাল হোসেনের কথাটা শোনা হবে না। কিন্তু এখন এই আজকালের মধ্যে আমি দেখলাম যে তারা নিজেরা মাথা নত করেছে। এবং আপনাদের বলছি, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আসতে চলেছে। আপনারা নিজেরাই নিজেদের উপরে পূর্ণাঙ্গ আস্থা রাখুন। চাকরি পাওয়া আপনাদের অধিকার, চাকরি পাওয়া আপনাদের হক, চাকরি পাওয়া আপনাদের সাংবিধানিক অধিকার। সুতরাং আপনারা শান্তশিষ্টভাবে মাথা ঠান্ডা করুন এবং সঠিকভাবে সব কিছু করতে হবে। শুধু এই নম্বরে ফোন করে যোগাযোগ করবেন।